রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে কবি প্রণাম অনুষ্ঠানের আয়োজন করল বেলদা প্রভাতী বালিকা বিদ্যাপীঠ। সোমবার বিকেলে সাংস্কৃতিক সন্ধ্যা ও সম্বর্ধনা অনুষ্ঠানের আয়োজন করেছিল বিদ্যালয়। রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন পালন উপলক্ষে ছিল অনুষ্ঠান। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক সূর্যকান্ত অট্ট, বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা গবেষক লেখিকা ডক্টর লক্ষ্মী দাস অট্ট, বেলদা এক নম্বর গ্রাম পঞ্চায়েত ও বেলদা দু নম্বর গ্রাম পঞ্চায়েতে দুই প্রধান সহ অন্যান্যরা। এদিন সাংস্কৃতিক সন্ধ্যায় বিশিষ্ট রবীন্দ্রসঙ্গীত শিল্পী শ্রাবণী সেন উপস্থিত ছিলেন। তিনি সঙ্গীত পরিবেশন করেন। বৃষ্টি বিঘ্নিত পরিবেশেও অনুষ্ঠান হয়েছে। এদিনের সাংস্কৃতিক সন্ধ্যা মানুষ উপভোগ করেছেন।
এবছরের আমাদের বিদ্যালয়ের কৃতি ছাত্রী উদিতা রায় মাধ্যমিকে অষ্টম স্থানাধিকারী, রাজ্য স্তরে, বিদ্যালয় স্তরে প্রথম এবং রাজ্য স্তরে অষ্টম স্থানাধিকারী, আমাদের বিদ্যালয়ের গর্ব, আমাদের উদিতা। এরপরে ডেকে নেব আমাদের মাননীয় অন্তর মম বিকশিত করো অন্তর তর হে। আমাদের প্রাণের ঠাকুর রবি ঠাকুর, আমরা এই স্বর্ণালী সন্ধ্যায় তাকে আমাদের অন্তরের ভক্তি দিয়ে শ্রদ্ধা নিবেদন করছি। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য প্রদান করে আমাদের এই অনুষ্ঠানের গৌরব।
এখন আমরা এই সন্ধ্যায় যাদেরকে পেয়েছি তাদেরকে ধন্য, আপ্লুত। আমি বেশি কথা বলবো না। এইভাবে আজকের আমাদের অনুষ্ঠানের আয়োজন, সকলে এসেছেন, সকলকে আমার প্রণাম, ধন্যবাদ, অসংখ্য অসংখ্য অভিনন্দন। সবাই পাশে থাকবেন এইভাবে সবসময় এই কথা বলে। এবং সর্বোপরি যাদের কথা না বললে নয়, আমার প্রাণপ্রিয় যেমন আমার ছাত্রীরা, তেমনি আরেক প্রাণপ্রিয় আমার অস্তিত্ব আমার বিদ্যালয়ের টিম, টোটাল এন্টায়ার টিম, আমাদের বিদ্যালয়ের সহশিক্ষিকা থেকে শুরু করে সমস্ত শিক্ষাকর্মী, সমস্ত হস্টেলের যারা রয়েছেন, প্রত্যেকটা মানুষ আমার পাশে যদি না দাঁড়াতেন তাহলে বোধহয় আমি এই অনুষ্ঠান করতে পারতাম না। তাদেরকে আমার পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, শুভেচ্ছা এবং অভিনন্দন। আগামী দিনেও আমি আপনাদের পাশে পাবো এই আকাঙ্ক্ষা রেখে সকলকে পুনরায় ধন্যবাদ জানিয়ে এবং আমরা যাতে অনুষ্ঠান এগিয়ে নিয়ে যেতে পারি, আমি আমাদের সঞ্চালিকা রয়েছে।